আ একেরা আরবার সরমি কোশা দিগরেরা তাজবর সরমি নেহা। আহ আল্লাহ তাআলা কাউকে পাঁচতলায় রাখেন, কাউকে গাছতলায় রাখেন। আল্লাহ এটা দিয়েই পুরা দুনিয়াটা ব্যালেন্স করে দিছেন। কেউ ধনী হবে, কেউ গরিব হবে। গরিব কোটি টাকা হাতে পেলে জীবনে ধনী হবে না যদি আল্লাহ না বানান। দয়াময় আল্লাহ সম্মানের পাওয়ারটাও হাতে রাখছেন। আল্লাহ যদি সম্মান দিতে চান, পাওয়ার লাগে না, টাকা লাগে না, জেন্দা থাকাও লাগে না। রক্তের ফোঁটা জমিনে ফালাইয়া গোটা দুনিয়ার মাঝে আজ অবিস্মরণীয় হয়ে আছে। কি এরে বলে মরিয়াও অমর, এর নাম মরিয়াও অমর। তুমি মায়ের মানিব্যাগ খুঁজে টাকা চুরি করো, বাবার পকেট কাটো, টাকা লাগবে বান্ধবী নিয়ে পার্কে যাবা, মোবাইলে এমবি ঢুকাবা। আরে আল্লাহর বান্দা রাস্তা দিয়ে হাঁটে, মানুষ এসে এসে ইচ্ছা করে টাকা দেয়। এই ফেসবুকের গোলাম বাবারা, কোনদিন কি হাদি লাইভে বলছিল বলছিল নি আমারে টাকা দাও? তুই চুরি করো মায়ের টাকা বাবার টাকা, না পাইলে দোকান ভাঙ্গো। আর ও রাস্তা দিয়ে হাঁটে, মানুষ ইচ্ছা করে পঞ্চাশ হাজার টাকার বান্ডিল দেয়, ব্যাংক অ্যাকাউন্টে কোটি টাকা চলে আসছে। কোনোদিন লাইভ দিছে টাকার জন্য? বড় কঠিন হালাত, বড় কঠিন হালাত। টাকার পাওয়ারে, ক্ষমতার পাওয়ার না। আমার মাওলায় যদি সম্মান দিতে চান, গোবরে পদ্ম ফুল ফুটায় দেন। আল্লাহ যদি কাউকে সম্মান দিতে চান, ডাক্তার জাকির নায়েক রে কে না জানে, কে না চিনে, হোমিওপ্যাথিক ডাক্তার, আজ গোটা দুনিয়া তার জন্য বড় পাগল।